বলেন।
ব্রাদার অ্যাঙ্গলার টু নিডেল 8452 DS05 model number. প্রথমত আপনারা যদি সমস্যা থাকে, মেশিন বিভিন্ন সমস্যা থেকে কাউন্টিং হয় না বা স্পিড অপারেটর আপ ডাউন করে ফেলায়, নিডেল স্পিড বেশি, ব্যাক স্পিড বেশি, স্লো স্পিড বেশি, সব কিছুর জন্য আপনি প্রথমত প্রোগ্রামটা একটা রিসেট মারবেন। আমরা রিসেটটা দেখাইলাম না, রিসেটটা দেখাই দিব।
আচ্ছা, রিসেট পরে, রিসেট আমরা দেখছি, রিসেট করার পরে
প্রথমত আপনি যাইবেন 180-তে, এটা হলো মুভিং নাইবের স্পিড কম বেশি, স্ট্যান্ডার্ড স্পিড হলো 160। এ জায়গায় আপনার থাকলে এরিয়া যথেষ্ট, আর বেশি করা লাগে না। যদি মোড়া সুতা হয় তখন আপনি এই জায়গায় বাড়াইতে কম বেশ করতে পারবেন।
আচ্ছা,
মোড়া সুতা হলে। আর যদি চিকন সুতার কাজ 160 হলো স্ট্যান্ডার্ড। তারপরে আপনি যাবেন ব্যাক স্টিকের স্পিড, ব্যাক স্টিকের স্পিড সর্বনিম্ন সর্বোচ্চ আপনি এখানে আপনার 900 থেকে 1000 রাখেন, এটা ভালো।
স্পিড, মেশিন স্পিড হলো 1800। আমরা
এটা হলো মেশিন আরপিএম।
আচ্ছা,
এই যে আপনি স্ট্যান্ডার্ড রাখতে চান, এই 2500, 2600, 2700 লাখ স্ট্যান্ডার্ড স্পিড থাকে, 2600, কিন্তু এটা 3000 পর্যন্ত করা যায়। আপনার 3000 দিলে যদি প্রসেস বুঝে মেশিনের স্পিড দিতে, আমরা 2500 দিলাম। তারপর আমরা কাউন্টিং করবো। অপারেটর বলে যে ভাই 4 পিস 1 পিস, 5 পিস 1 পিস, এই জায়গায় আপনি যে কয় পিস উঠাইবেন, এটা 356, এই 356।
এটা কত নাম্বার প্রোগ্রাম? 356।
এনে আপনি যদি এটা রিসেট মারলে আপনার একই আইব।
আচ্ছা,
যখন আপনি করবেন আমি অপারেটর বললো 4 পিস 1 পিস করবেন, না 4 করে দিবেন, এনে চাপ দিবেন, 4 দিলে 4 পিস 1 পিস হয়ে যাবো। তারপর আপনি যাবেন এ জায়গায় নিডল স্পিড আছে, তাহলে আপনি একটু কমাই দিবেন। এই জায়গায় আপনি 2000 স্পিড রাখেন, 1500 2000 রাখলে আপনার সুন্দর হবে। এই সবগুলো আপনি কমাই দিন।
ওকে।
আপনারা যদি বলেন যে আমি ফাংশন অফ করে দিব, এটা শেষ হয়েছে। মনে করেন আপনার অপারেটরে বললো যে আপনি মেশিন ঠিক করে দিয়ে যান, কিন্তু বারবার অপারেটর টিপা স্পিড কমে আলা, এই আপনি এটা কমে আলা বাড়ে আলা স্পিড আপনি যদি একটা করে গেলে কয় যে পণ্ডিত করে আরেকটা করে, এই ক্ষেত্রে আপনি ডিসপ্লে লক করে দিবেন।
আচ্ছা, কমালা বা বাড়ায়লা। ডিসপ্লে লক করে দিন।
আর নিচে অন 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 করে দাও, অন করে দিলে হবে।
1 থেকে 6 পর্যন্ত আপনি সবগুলা
আচ্ছা,
অন অফ করে দিবেন,
তাহলে আমার পুরো ডিসপ্লেটাই লক হবে।
পুরা ডিসপ্লেটাই লক হবে। তারপর আর কেউ টিপে না, কেউ কিছু করতে পারতো না। আপনার যতটুকু দিয়ে রাখবেন অতটুকু, শুধুমাত্র আপনি কাউন্টিং এ কাজ করবেন।
আচ্ছা,
কাউন্টিং এ মানে জিরো করে দিলেন, জিরো করার পরে আর কোনো কাজ নাই, শেষ। এই যে কাউন্টিং, আপনার এগুলো আর কিছু হবে না।
তাহলে এখন 4 পিস কাজ করলে 1 পিস কাজ হবে নাকি?
4 পিস 1 পিস হইব, এই যে 4 পিস 1 পিস হইছে।
যাক, ধন্যবাদ আমাদের সেলিম ভাইকে, উনি আমাদেরকে অনেক সুন্দর করে বুঝাইছে। আশা করি যারা ভিডিওটা দেখবেন, যারা নতুন আছেন তাদের অনেক উপকার হবে, যাদের উপকার হবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।